আসসালামু আলাইকুম আলু চাষি ভাই ও কৃষক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলুর ভাইরাস অথবা আলুর গাছের খোসা পড়া দমনে কী কী বিষ স্প্রে করলে আপনারা এর সমাধান পাবেন সেটি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। এই যে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই মাইক্রা। এই মাইক্রা আপনার বাহাত্তর ডাব্লিউপি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক সাইমোক্সালিন এবং ব্রড স্পেকট্রাম ও প্রতিরোধক প্রক্রিয়া সম্পন্ন ছত্রাকনাশক ম্যানকোজেব এর সংমিশ্রণে তৈরি। এর প্রতি কেজিতে আছে আপনার আশি গ্রাম সাইমোক্সালিন এবং ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব সক্রিয় উপাদান রয়েছে। এজন্য এই বাহাত্তর ডাব্লিউ পি এই মাইক্রাটি আপনার খুব ভালো কাজ করে থাকে। এটি হচ্ছে ইন্ডোফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইন্ডিয়া। এটি আমদানিকারক, রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও পরিবেশক অটো গ্রুপ কেয়ার লিমিটেড। এটি খুব ভালো কাজ করে থাকে। এবং এর সাথে আর কি কি দিলে আপনার আলুর, এই যে দেখুন এরকম ভাইরাস, আলুর গাছে হালকা ফোসকা পড়া রোগ ধরেছে, পছন্দ ধরেছে। এবং আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তলে দেখেন ফোসকা পড়ে রোগ ধরে গেছে। এবং এর সমাধান হিসাবে আমরা কি কি বিষ ব্যবহার করলে আপনার আলুর গাছটি সুস্থ সবল এবং ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষিত থাকবে সে সেগুলো আজকে দেখিয়ে দেব। মাইক্রা, এর সাথে দিবেন আপনারা অটোস্টিন, এটিও অটো গ্রুপ কেয়ার লিমিটেডের পণ্য অটোস্টিন। এই মাইক্রার সাথে আপনারা অটোস্টিন ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ এই রোগ থেকে, এই রোগের আক্রমণ থেকে ইনশাল্লাহ রেহাই পাবেন। এবং আরও একটি তরল ছত্রাকনাশক আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সাবাব ডি টেন ইসি। এটিতে হেক্সাকোনাজল আছে দশ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ। এই তিনটি ছত্রাকনাশক যদি একসাথে আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ এরকম ফোসকা পড়া রোগ থেকে, রোগের আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন। সাবাব ডি এটি হচ্ছে ইন্তেফা কোম্পানির একটি প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট, টেন ইসি খুব ভালো কাজ করে থাকে। এটি যদি আপনারা আপনাদের এলাকায় না পান তাহলে কনজা প্লাস, এসিআই কোম্পানির কনজা প্লাস আপনারা ব্যবহার করতে পারেন, ওটিতেও ভালো কাজ করে থাকবে। এখন আপনাদের অটোস্টিনের দাম একটু বেশি, আপনারা যদি মনে করেন যে আমরা কম খরচে ভালো রেজাল্ট পেতে চাই তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন ইন্তেফা কোম্পানির আরবা, এটি ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি আছে অ্যাথারটন কোম্পানির আপনার ভালকান, এটাও খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর এর এগুলোর চেয়ে একটু দাম বেশি আপনার বেন্ডাজিম, এটাও খুব ভালো কাজ করে থাকে, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন কার্বনডাজিম হিসাবে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীটনাশক, এর সাথে কি কি দিবেন। এই কীটনাশক আপনার ইমিটাপ অটো কোম্পানির পণ্য, ইমিডাক্লোপিড বিশ এস এল, এটি আপনারা প্রতি মেশিন পানিতে সাত থেকে আট এম এল হিসাবে দিতে পারবেন। আর বিশ লিটার ঢোপ হলে আপনারা দশ এম এল দিতে পারবেন। তাহলে জাপ পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে, আপনার ফসলটি সুরক্ষিত থাকবে। এবং জাপ পোকার জন্য অনেক সময় ভাইরাসের আক্রান্ত আক্রমণ হতে হতে পারে। যেমন একটি ভাইরাসযুক্ত গাছ থেকে যদি ভালো গাছে আপনার জাপ পোকাটি পড়ে, তাহলে জাপ পোকার মাধ্যমে কিন্তু আপনার ভাইরাসটি ছড়িয়ে ছড়িয়ে পড়তে পারে। সেজন্য আপনারা জাপ পোকার বিষ ব্যবহার করবেন, ইমিটাফ অথবা টিডো। আর যাদের অতিরিক্ত পাতা ছিদ্র করে ফেলছে, লেদা পোকার আক্রমণ বেশি, তারা আপনারা এই জাপ পোকার বিষের সাথে এই পঞ্চান্ন ইসি ব্যবহার করতে পারবেন। ঢুপে পনেরো এম এল অথবা প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করতে পারবেন। অ্যালকো, এটি একটি ভালো পণ্য ইন কোম্পানির, এটির দাম একটু বেশি। আর যদি আপনারা কম খরচে রেজাল্ট ভালো পেতে চান তাহলে সে তারা ব্যবহার করতে পারবেন। এটি পাঁচশো পঞ্চাশ ইসি। এটি হচ্ছে মিমপেক্স অ্যাগ্রো কেমিক্যালস লিমিটেড কোম্পানি। এবং যাদের অতিরিক্ত ভাইরাসজনিত লক্ষণ দেখা দিয়েছে তারা আপনারা এর সাথে অরো পাওয়ার, এটি হচ্ছে সেতু কর্পোরেশন লিমিটেড কোম্পানির, এটি ব্যবহার করতে পারেন। অথবা আর্টিসান, এটি হচ্ছে জিএমই কোম্পানির, এগুলো একটু দাম কম পাবেন, এগুলো ব্যবহার করতে পারেন। অথবা আপনার বেশি দামের ভালো কোম্পানি মাল্টিন্যাশনাল কোম্পানির অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন এর সাথে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। যাদের অতিরিক্ত পচন ধরে গেছে এবং গাছের বয়স অনেক বেশি, সত্তর দিন পঁচাত্তর দিন পার হয়ে গেছে, তারা এই এর সাথে আপনারা অরোপাওয়ার অথবা আর্টিসান ব্যবহার করতে পারবেন, অথবা অ্যামিস্টার টপ। এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার ভাইরাসজনিত পচন ফুসকা পড়া রোগ থেকে আপনারা রেহাই পাবেন। অরোপাওয়ারটি আপনারা প্রতি লিটার পানিতে বিশ এম এল হারে ব্যবহার করবেন এবং আর্টিসানও ওই একই একই মতো করে ব্যবহার করতে পারবেন। প্রতি লিটার পানিতে বিশ এম এল হারে ব্যবহার করে দিবেন এগুলো। এই মাইক্রা আপনারা ঢুপে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করবেন। যাদের আলুর বয়স আপনার পঞ্চান্ন দিন পার হয়ে গেছে তারা পঞ্চাশ গ্রাম একশো গ্রামের প্যাক আপনারা দুই ঢুপ হারে ব্যবহার করবেন অথবা এক ঢুপে পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কার্বন ডাজিমের ব্যবহার কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। এই কার্বন ডাজিমটি অটোস্টিন অথবা এর সাথে যে কোনো কার্বন ডাজিম ব্যবহার করতে পারবেন। প্রতি প্রতি মেশিন পানিতে আপনারা পঁচিশ গ্রাম হারে কার্বন ডাজিম ব্যবহার করবেন। প্রত্যেকটি কার্বন ডাজিম তাই প্রতি লিটার পানিতে আপনারা পঁচিশ গ্রাম হারে ব্যবহার করবেন। তাহলে দেখবেন এরকম ফোসকা পড়া ভাইরাসজনিত আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন। এবং সাবাব ডি, এটি আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন ছত্রাকের আক্রমণ থেকে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।